আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মানুষের জীবনে একটা হার্ড স্কিল আর একটা সফট স্কিল, মিনিমাম একটা স্কিল থাকা দরকার। হার্ড স্কিল বলতে হচ্ছে যে জিনিসটা মানুষ দেখবে, যেটা আপনি সার্ভিস দিতে পারবেন। এবং আমি যদি আপনাদেরকে এখন যে কাজগুলোর কথা বলবো, বাংলাদেশে বসে আপনারা যারা শুনবেন, আপনারা মনে করবেন যে তুইও কামলা, আমাদেরকেও কামলা বানাচ্ছিস। আসলে যারা দেশের বাইরে আসে অথবা যে দেশের ভিতরেও যদি আপনি থাকেন, একটা হার্ড স্কিল যদি আপনার জানা থাকে, আপনার জীবনের প্রত্যেকটা পদে পদে। আর স্কিলটা কি? স্কিল বলতে কি বুঝি? স্কিল বলতে হচ্ছে জীবনে আপনি একবার শিখবেন, ওই একবার শেখার জিনিসটা আপনি জীবনে বারবার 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 আমৃত্যু আপনি এটা ইউজ করতে পারবেন। যেমন সুইমিং একটা স্কিল, সাইক্লিং একটা স্কিল। কিন্তু সুইমিং এবং সাইক্লিং দিয়ে তো আপনার সবার পকেটে তো আর পেটে তো আর ভাত আসবে না। কিন্তু আপনি যদি পেইন্টিং শিখতে পারেন, ভালো রং করা শিখতে পারেন, ওয়েল্ডিং শিখতে পারেন, গ্যারেজের মধ্যে একটা আপনার ধরেন গাড়ির প্রতি একটা ইন্টারেস্ট আছে, আপনি যতই বড় লোকের সন্তান হন, আপনার যদি গাড়ির প্রতি একটা ইন্টারেস্ট থাকে, তাহলে আপনি গাড়ির ভিতরে যে বিভিন্ন ইঞ্জিন, গাড়িতে যে বিভিন্ন ধরনের ডিজাইন, এই জিনিসগুলো নিয়ে যদি আপনি একটু ঝালাই টালাই করা বা গাড়ির যে পলিশিং করা বা গাড়ির যে একটা স্প্রে পেন্টিং করা, কোনো না কোনো একটা স্কিল যদি আপনি শিখতে পারেন, এমনকি আপনি যদি চুল কাটা শিখতে পারেন, হ্যাঁ, দেশের বাইরে আসলে এটা আপনার মানে একটা কাজ, ধরেন আপনি অনেক বড় কর্পোরেট জব করেন, কিন্তু কোনো সময় আপনি জব ছাড়া হয়ে গেলেন, আপনার এমন অবস্থা হইলো যে ফ্যামিলি চালানোর মতো অবস্থা নাই, কিন্তু আপনার যদি একটা হার্ড স্কিল জানা থাকে, আপনি কোনোদিন বেকার থাকবেন না। আমার বাসায় এই কয়েকদিন আগে যে রং করছে, সে লাইবেরিয়ার একজন লোক, এ দেশে এসে অ্যাসাইলাম করছে। এখন সে বলতেছে যে একসময় লাইবেরিয়াতে কিন্তু ওয়ার হয়েছে আমেরিকার সাথে, তো সে কিন্তু একজন ফাইটার, একজন আর্মি। সে বলতেছে যে তার বাসায় প্রাইভেট জেট ছিল, ওরকম ধনী ছিল। আজকে এদেশে এসে সে যখন একদম চলতে পারতেছে না, কিন্তু তার কাছে সে বলতেছে আমি ভালো পেইন্টিং করতে পারি, আমি ভালো গার্ডেনিং করতে পারি। তো আমি তাকে লোকজন দেখাই দিছি, সে কাজ পাইছে, কাজ করছে, অ্যাটলিস্ট তার পকেট খরচটা উঠছে। একটা হচ্ছে হার্ড স্কিল, আর সফট স্কিল হচ্ছে যেটা আপনি দেখতে পারবেন না, মানুষের সাথে কমিউনিকেশন স্কিল পড়ে যাও, মানুষের সাথে সুন্দর মতো প্রেজেন্টেবল ভাবে কমিউনিকেট করা, এটা ভার্বাল হইতে পারে, এটা রিটেন হইতে পারে, প্রফেশনালি আপনি মানুষের সাথে কিভাবে কথা বলবেন, এগুলি মানে আপনি যদি একটু চোখ কান খোলা রাখেন, নিজে যদি চেষ্টা করেন, এই সফট স্কিলগুলো আপনি শিখতে পারবেন। তবে হার্ড স্কিল মিনিমাম আপনার একটা হার্ড স্কিল জীবনে শেখা উচিত। ধন্যবাদ।